আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন মানে আপনার পুরুষ অঙ্গটা আপনার ইচ্ছা মতো স্ট্রং হবে না, আকর্ষণ কাজ করবে না, ভাবি যে আপনার পাশে শুয়ে আছে এটা আপনার ফিলই হবে না, মানে আপনি যে পুরুষ মানুষ এটা আপনার কাছে মনে হবে না, সব সময় আপনার মন মেজাজ খারাপ থাকবে, অন্য মনস্ক থাকবেন, বিপরীতমুখী লিঙ্গের প্রতি কোনো আকর্ষণ থাকবে না। এক কথায় পুরুষ অঙ্গ কি স্ট্রং হবে না। এখন পুরুষ অঙ্গ যদি স্ট্রং না হয় এইটাকে চিকিৎসা করলে ভালো হয়? আমি বলবো যে একশো পার্সেন্ট চিকিৎসা করলে একশো পার্সেন্ট ভালো হয়। নিয়ম মানতে হবে। কেন হয়? অনেক সময় অত্যধিক হস্তমৈথুন করলে হইতে পারে, অনেক সময় আপনি ভালো খাবার না খেলে হইতে পারে, অনেক সময় ডায়াবেটিস, থাইরয়েড, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি কারণে হইতে পারে, কিছু রোগের কারণে হইতে পারে। অনেক সময় আপনি অনেকদিন পর্ন মুভি দেখছেন, পর্ন আসক্তি ছিলেন, হ্যাঁ, এই কারণে হইতে পারে। সো ইরেকটাইল ডিসফাংশন রোগ চিকিৎসায় ভালো হয়।